পর্তুগাল ফুটবল দলের অধিনায়ক Cristiano Ronaldo ইউরোপের পাট চুকিয়ে কয়েক বছর ধরে Cristiano Ronaldo খেলেছেন সৌদি আরবে। প্রো লিগের দল আল নাসরের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তিনি। এর মধ্যে পর্তুগিজ মহাতারকাকে নিয়ে চমকপ্রদ এক তথ্য দিয়েছেন রোনালদোর সাবেক আল নাসের সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। ওয়ালিদ জানিয়েছেন, islam ধর্ম গ্রহণের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন রোনালদো। সৌদি আরবের এক টিভি প্রোগ্রামে ওয়ালিদ বলেন, রোনালদো সত্যি islam ধর্ম গ্রহণ করতে চান। আমি তার সাথে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তিনি ইতোমধ্যে গোল করার পর মাঠে সিজদা দিয়েছেন এবং সবসময় খেলোয়াড়দের নামাজ পড়তেও ইসলামী ধর্মীয় নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। আল নাসেরে তার মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারে সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন জানিয়ে ওয়ালিদ আরও বলেন, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায়, রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয়। ওয়ালিদ আরও বলেন, শুরুর দিকে আমি রোনালদোর কাছাকাছি ছিলাম, কারণ তিনি তখন এই দেশের সংস্কৃতি এবং ক্লাবের পরিবেশ সম্পর্কে তেমন জানতেন না। তিনি অনেক কিছু জানার চেষ্টা করতেন। এখনও islam ধর্ম গ্রহণ না করলেও তিনি ওয়ালিদকে islam ধর্ম গ্রহণের আগ্রহের কথা বলেন। এখন ভক্ত সমর্থকরা দেখার অপেক্ষায় রয়েছে সত্যি কি রোনালদো islam ধর্ম গ্রহণ করে কিনা।